গুড মর্নিং ফ্রেন্ডস সকাল সকাল বেরিয়ে বললাম ডিউটিতে আজ আমাদের ডিউটি ছিল এয়ারপোর্টে আলফাতে আমাদের রুমের বাইরের ভিউজ নিশ্চয় এখান থেকে আমার স্করপিওটা নিয়ে নেব নিয়ে বেরিয়ে পড়বো ডিউটির জন্য এই যে আমার বন্ধু ওর স্করপিও নিয়ে দাঁড়িয়ে আছে দুজনে একসাথে যাবো ডিউটিতে রুমের সামনের রোডের ভিউজ এই রুমের যে ব্যাঙ্গালোর এয়ারপোর্টের যে মার্কেট বাজার বা বাস স্ট্যান্ড ওইটাই যেখান থেকে সবাই খাবার নেয় এয়ারপোর্ট যাওয়ার আগেই এটা পেয়ে যাবেন আপনারা কারণ এখান থেকে আমরা খাবার দাবার সব তুলতে পারবেন যারা সব ডিউটি যায় তাদের থেকে মর্নিংয়ের পাঁচটায় ওপেনিং খাবার নিতে চলে গেলাম অনেক বেশি ভিড় থাকার জন্যে খাবার নিতেও লেট হয়েছে ডিউটি যেতেও লেট এ দেখুন ওপরে ব্যাঙ্গালোর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এয়ারপোর্ট রোড ওভার ব্রিজ সোজা এয়ারপোর্ট পর্যন্ত তার পাশে মেট্রো এখনও রেডি হয়নি রেডি হওয়ার কাজ চলছে এইদিকে এয়ারপোর্ট যাওয়া যায় এইদিকেও এয়ারপোর্ট যাওয়া যায় আর এইদিকে সিটি সিটি যাওয়ার জন্য এই রাস্তা আমরা সোজা যাব এটা এয়ারপোর্টের বাস লোকাল বাস

এর জন্য তোমাদের সাথে শেয়ার করলাম তোমরাও যদি কখনও ব্যাঙ্গালোর এয়ারপোর্ট যদি এসো বুঝতে পারবে কত সুন্দর এয়ারপোর্টটা পরে রাস্তা ধরে নিলাম সামনে পেট্রোল পাম্প আর একটা পেট্রোল পাম্প পড়বে সামনে দেখতে পাবেন আপনারা ও নাপ ম্যাক উইন্ডোজ ওয়ান্স ইউ গো ডাউন ইট মাস্ট বি ক্রেজি ইফ ইউ থিংক দ্যাট আই মাস সোলো মানে আরপরে একটা সেফ এন্ড

Yeah, so when the, when the डि लेके बस जा